অস্থায়ী সরকার, স্থানীয় সরকার, সংগঠন বা ছায়া সরকার কিরকম হবে?
T2 TODAY আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে শুনছেন এবং দেখছেন সবাইকে ধন্যবাদ এবং সালাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ছায়া সরকার কিভাবে হয়, সংগঠন কিভাবে তৈরি হয়, সেই কথাগুলো আমি কথা বলবো। দেখুন, আমাদের চব্বিশ পরবর্তী যে বিপ্লব ঘটেছে, চব্বিশে জুলাইয়ের যে বিপ্লব, জুলাই বিপ্লবকে যে আমরা ধারণ করি, সেখানে বিপ্লবী সরকার যে ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতা নিয়েই আমরা আজকে কথা বলবো এবং সেই কথাগুলো আপনাদেরকে দিয়ে আসলে বিপ্লবী সরকার কেন হয় নাই এবং যে সরকার ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে সেটা কেন ব্যর্থ। কারণ বিপ্লবের যে চাহিদা বা ধারণ ক্ষমতা আমরা যেভাবে চিন্তা করি সেভাবে আমরা এটা হয় নাই। নাম্বার টপিক এক, আমরা বিপ্লবী চিন্তা করেছিলাম দেশকে নতুনভাবে দুর্নীতিমুক্ত এবং ফেসিস্ট মুক্ত করার জন্য, এবং আমরা এই যে ইলেকশন যে আসতেছে, ইলেকশনের ফলে যেটা হলো, আমরা ফেসিস্ট গভর্নমেন্টের কিছু সমর্থক বা ভোটারের জন্য আমরা ফেসিস্টদেরকে বহু ধরনের ছাড় দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমাদের ভোটের রাজনীতিতে আসা প্রয়োজন। তো ভোটের রাজনীতিতে আসা প্রয়োজন আগে জুলাই সনদ বাস্তবায়ন প্রয়োজন, এবং যেই সনদের বাস্তবায়নের জন্য আমাদের লড়াই করা এবং সংগ্রাম শেষ পর্যন্ত চালিয়ে যেতে হবে। এখন আসি আমরা সংগঠন কিভাবে গড়বো, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, ওসমান হাদি একটা ইনকালাব মঞ্চের নেতা ছিলেন, ছোট্ট একটা পরিষদ থেকে আজকে সারা বিশ্বে তাকে চেনে এবং জানে, এবং সে এক সংগ্রামী এক বিপ্লবীর নাম হচ্ছে ওসমান হাদি। আমরা তাকে ধারক এবং বাহক হিসাবে সামনে রেখে আমরা কাজ করে যাব। আসলে প্রথমত হচ্ছে যে আপনি যদি কোনো সংগঠন বা দল বা কোনো সামাজিক সংগঠন গঠন করতে চান, প্রথমত দুই থেকে তিনজন, সমাজে সবাই আসবে না। ঠিক তেমনি ভাবে সারা বাংলাদেশে আপনি যদি ওসমান হাদির হত্যার বিচার এবং জুলাই সনদকে বাস্তবায়ন করতে চান, ন্যূনতম একটি সাংগঠনিক কাঠামো দাঁড় করতে হবে। আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, আমরা মুখে বলি সাংগঠনিক কাঠামো দাঁড় করার জন্য বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদেরকে যে কোনো এক জায়গা থেকে শুরু করে দিতে হবে। এই জিনিসটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। কেন শুরু করতে হবে সেই জিনিসটা আগে বলি। আপনি যদি কোনোটা শুরু না করেন, কারণ আমাদের বেশিরভাগ মানুষ বলে তুমি শুরু করো, তুমি শুরু করো, তুমি শুরু করো। আসলে যারা শুরু করা দরকার তাদের যে জায়গা থেকে আমরা কেউ একজন শুরু করতেছি না কেন, যারা এখন ফ্রন্টলাইনার আছেন তারা শুরু করেন। আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। আমি পিনাকিদা এবং ইলিয়াসদাকে বলবো, আপনারা আমাদেরকে গাইডেন্স দিবেন। আমরা বিপ্লবী সরকার এখন যে দু দুটার সময় ছিল, ওসমান হাদির যে মেয়ে জানাজা হয়েছিল, ওই দিন যদি আমরা বিপ্লবী সরকার ঘোষণা দিতে পারতাম, সেই সুযোগটা আমরা হারিয়ে ফেলেছি। ধীরে ধীরে হাদি ভাইয়ের এই পোস্টগুলো, রিচগুলো দিন দিন কমে যাচ্ছে।
আমরা চাই সেই রিস্কগুলো আবার বাড়ুক এবং হাদি হত্যার বিচার হোক। তা হাদি হত্যার বিচার করতে গেলে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা যে সময়টুকু আছে এই সময়টুকুর মধ্যে সম্ভব নয়। আমরা একটা জিনিস ভালো করে খেয়াল করতেছি, অনলাইনে হয়তো বা হাবুডের পক্ষে আমরা একটা জোরালো সুরে কথা বলছি, কিন্তু ইন্টারনালি একটা সংগঠন বা দল, বিশেষ করে আপনারা জানেন যে তারা ফেসিবাসের ভোট পাওয়ার জন্য তারা না ভোটকে প্রমোট করতেছে। অর্থাৎ এটা অনেক জায়গায় ছোটখাটো ভিডিওগুলো আমরা দেখছি, ওপেন হয়তো বা বলতেছে না, কারণ না ভোটকে যদি ওপেন বলে তারা গভর্নমেন্টে আসার সম্ভাবনা থাকবেই না। কারণ সাধারণ জনগণ এবং শিক্ষিত জনগণ জানে যে না ভোটের ফলে আমাদের জুলাই যে যোদ্ধা তাদের মৃত্যু নিশ্চিত থাকবে। সুতরাং আমি যে কথাটা বলবো, আগে সংগঠন গঠন করেন। সংগঠন কিভাবে গঠিত হয়? মনে করেন আমি একটা এলাকার সামাজিক সংগঠন করব, আমার নিজে যে সংগঠন, আমি মাত্র তিনজন নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলাম। আস্তে আস্তে সেটা প্রায় দুইশো প্লাস সদস্য হয়ে গেছে যারা আমার এই সংগঠনের সাথে যুক্ত। আমাদের সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ মাদক মুক্ত সমাজ, পরবর্তীতে এটা নাগরিক কল্যাণ সমাজ নামে কনভার্ট করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য। যাক, আমি কিভাবে এখন সামাজিক সংগঠনগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, বা আমি যদি একটা যদি এই যে জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য এবং হাদি ভাইয়ের হত্যার বিচার কার্য সম্পাদনের জন্য আমার একটা বিপ্লবী সরকার গঠন করা দরকার, অনেকেই বলছেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা কোনো বিপ্লবী সরকার গঠন করে সেটার ম্যান্ডেট আমরা নিতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের একটা বিপ্লবী ছায়া সরকার গঠন করতে হবে। বিপ্লবী ছায়া সরকার গঠনের জন্য প্রাথমিকভাবে আপনাকে আমাকে একটা ন্যূনতম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি নিয়ে একটা কমিটি গঠন করতে হবে। এখান থেকে চার পাঁচ জনকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখপাত্র দায়িত্ব দিয়ে পদে আসীন করতে হবে। এরপর হচ্ছে এই যে সংগঠনটা তৈরি করার পর এই ছায়া সরকারকে প্রত্যেকটা, যেমন সরকারের যেমন মন্ত্রী পরিষদ আছে প্রত্যেকটা, ঠিক তেমনি ভাবে আমাদের ছায়া সরকারকে প্রত্যেকটা বিভাগের একজন দায়িত্বশীল রেডি করতে হবে এবং বিভাগীয় সাংগঠনিক বিভাগ ভাবে বিভাগীয় সাংগঠনিক হিসাবে কিছু দায়িত্ব দিতে হবে। এবং এই যে কমিটিটা হবে ন্যূনতম একশো একান্ন সদস্য বা তার চেয়ে বেশি বা কম বেশি যাই হোক না কেন হান্ড্রেড প্লাস হইতেই হবে। নাম্বার দুই, এই সংগঠনের প্রথম কাজ হচ্ছে ছায়া সরকারকে ঘোষণা করতে হবে সবার সম্মুখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের জাতীয় শহীদ মিনার, এই শহীদ মিনারের সামনে, যাতে প্রত্যেকটা পত্রিকা এবং প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া এটা হাইলাইটে আসে। এই সরকার গঠনের পর প্রত্যেকটা বিভাগীয় কমিটি গঠন করতে হবে। মিনিমাম যেমন আমরা তিনজন মিলে একটা শুরু করা যায়, তিনজন হলে একটা বিভাগীয় কমিটি বা ওইখান থেকে বিভাগীয় দায়িত্ব দিয়ে বিভাগীয় কমিটি। আমরা যে কাজটা করব যে একজন ব্যক্তি একাধিক পদ দেওয়া যাবে না বা দায়িত্ব দেওয়া যাবে না। যেমন যিনি জেলা সভাপতি হবেন তাকে সর্বোচ্চ আমরা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির সদস্য রাখা যাবে।
কিন্তু যিনি জেলা কমিটির সাংগঠনিক হবেন এই ধরনের পদকে আমরা কেন্দ্রীয় কমিটি রাখার প্রয়োজন নাই। শুধুমাত্র সভাপতি এবং সেক্রেটারিকে আমরা কেন্দ্রের সদস্য হিসাবে রাখবো। ঠিক একইভাবে থানার সভাপতি সেক্রেটারিকে আমরা জেলার সদস্য হিসাবে রাখবো। সুতরাং যারা পদধারী ব্যক্তি, যাদের পদের সাথে নামের সাথে কোনো পদ আছে সংগঠনের, ঠিক এইভাবে গঠন করতে হবে। যদি আমরা এই কাজগুলো না করতে পারি আমাদের সংগঠনটা মজবুত হবে না। কারণ আপনি যদি একটা সংগঠন গঠন করেন, সংগঠনকে এমনভাবে আগুন জ্বালিয়ে রাখতে হবে যাতে সংগঠনের মানুষগুলো একীভূত হতে পারে, একটা নির্দিষ্ট ম্যান্ডেটের উপর থাকতে পারে। কিন্তু আমরা যেটা করতেছি, আমরা বিচ্ছিন্নভাবে আন্দোলন করছি, একটা নির্দিষ্ট মঞ্চে আসতেছি না। কেউ একাত্তর মঞ্চ, কেউ চব্বিশ মঞ্চ, কেউ ইনকলাব মঞ্চ, জনজোট মঞ্চ, আমরা অনেকগুলো মঞ্চ করতে পারি না। আমাদের একটা এই মঞ্চগুলোকে একীভূত করে একটি ছায়া সরকার আনতে হবে। আমাদের অর্থ বিভাগ তৈরি করতে হবে, রাজনীতিক বিভাগ, আইন বিভাগ, বিভিন্ন বিভাগগুলো তৈরি করার পরে আমরা অর্থ কিভাবে সংগ্রহ করব আমাদের এখানে আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। এই আলোচনা করে একটা ছায়া সরকারের স্টেবিলিটি আমাদের আনতে হবে। আমাদের সমস্যাগুলো কোথায়? আমাদের সমস্যাগুলো দেখেন, আমরা করতে চাই কিন্তু চিন্তা করি আমাদের অর্থনৈতিক ব্যাকআপের জন্য। আমরা আগে ছায়া সরকারটা তৈরি করি, সরকারকে জানান দিই, দেখবেন এটা মিডিয়াকে ফলো করি। এইটা মিডিয়া ফলো হলে আমাদের অর্থনৈতিক ব্যাকআপ, আমরা অনেক কথা বলেছি ইন্টারনালি যে আমাদের অর্থনৈতিক ব্যাকআপ অটোমেটিকলি আমরা একটা ফান্ডিং অ্যারাইজ করতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে জিনিসটা হচ্ছে, আমরা নির্বাচনটাকে এখন আমরা যত বলতেছি যে এই নির্বাচনটা একটা আমিদামি নির্বাচন, অর্থাৎ এরকম হয়ে যাচ্ছে, যত কথা বলি না কেন নির্বাচনটা হয়ে যাবে, এটা আমরা বাধা দিতে পারছি না। আমরা যদিও বলি যে নির্বাচনে এই নির্বাচন কমিশন সাদে একটা পুতুলের মতো তারা নির্দিষ্ট একটা দলের বা কোনো একটা নির্বাচন কর্মকর্তারা, সরকারি কর্মকর্তা কোনো একটা দলের লেজুর ভিত্তি করার চেষ্টা করতেছে, যত কথাই বলি নির্বাচনটা হয়ে যাবে, আমরা এটা করতে পারবো না। সুতরাং আমাদের যে প্রয়োজনীয় যেটা বিপ্লবী সরকার গঠন করতে হবে, এবং বিপ্লবী সরকারের গঠন করার পর আমরা কোথায় গঠন করব? আমরা জাতীয় শহীদ মিনারে। সেখানে যদি আমরা গঠন করতে পারি, সেখানে আমরা শপথ নিতে পারলে একটা ছায়া সরকার হিসাবে। এক নম্বর কথা হচ্ছে এক এটা। তারপর হচ্ছে আমাদের এই বিপ্লবীদের একটা প্রাণের সংশয় থাকে, আমার টার্গেট থাকবো, কিলিং মিশনের টার্গেট থাকবো, এটা আপনারা সবাই জানেন। এটার জন্য আমরা কি করতে পারি? আমাদের জন্য বিপ্লবী সরকারের পাশাপাশি, বিপ্লবী ছায়া সরকারের পাশাপাশি আমাদের নিজস্ব রেমিজম বা ফোর্স অর্থাৎ ইন্টেলিজেন্স তৈরি করতে হবে। সেই ইন্টেলিজেন্সের দায়িত্ব হচ্ছে মিডিয়া ব্যক্তিত্ব এবং কিছু যারা ফ্রন্ট ফোকাসে আসবে না তাদের জন্য। আমাদের এই ইন্টেলিজেন্সরা আমাদের কোথায় কোন ভাইয়ের সমস্যা হচ্ছে বা কে কোথায় চলতেছে তার খোঁজ খবর নেওয়া এবং দেশের পরিস্থিতি প্রতিটা সময়ে দেশের কোন প্রান্তে কোন সমস্যাগুলো হচ্ছে, কারা কারা আমাদের বিরুদ্ধে এগেইনস্ট যেতে পারে, কোন কোন ভিডিওগুলো সংগ্রহ করে আমাদের সার্চ করা, এরা কারা, কি জন্য আমাদের এখানে আসতেছে, হুট করে একটা লোককে আমাদের এখানে দলভুক্ত করা যাবে না, এই জিনিসগুলো খোঁজ করতে হবে। এবং তিন নম্বর যে কাজটা আমাদের হচ্ছে, এই যে আগামী নির্বাচনে হা না ভোট হচ্ছে, হার পক্ষে প্রচার চালাতে হবে। আমি হার পক্ষে প্রচার চালাতে ব্যক্তিগত প্রচার দেখলাম যে কিছু লোক হ্যাঁ এবং না কেন বলবো সেই জিনিসটাই জানে না। কারণ অনেকে মনে করতেছে যে হার পক্ষে অধ্যাদেশ, গতকাল একটা কথা শুনেছিলাম গত দুদিন আগে যে একটা অধ্যাদেশ জারি করে যারা জুলাই যোদ্ধা তাদেরকে এই, এই বিচার যাতে না করতে পারে সেই ধরনের একটা ব্যবস্থা করার জন্য। কিন্তু আসলে এইটা যেমন ইন্ডিমিনিটি ভেঙে দিয়েছে তেমন ভাবে এটা ভেঙে দিতে পারে, ইন্ডিমিনিটি বিল যেহেতু ভেঙেছে। সুতরাং সেই জায়গায় আমাদেরকে এই জায়গাটা শক্তিশালী করতে গেলে হার পক্ষে ক্যাম্পেইন করতে হবে। আমরা যদি একটা ছায়া সরকার হার পক্ষে নির্বাচনে শুধু আমরা ক্যাম্পেইন করি, নির্বাচনের অন্যান্য নির্বাচনের ক্ষেত্রে না, হার পক্ষে ক্যাম্পেইন করি। সুতরাং এই জিনিসটাকে মাথায় রেখে আমাদের সামনে আগাইতে হবে। তা আমার কথা হচ্ছে সংক্ষিপ্ত রূপে আজকে বলা যে আমার এই আগামী দিনের ভবিষ্যৎ বা বাংলাদেশকে গড়তে গেলে আমাদের জুলাই সনদকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। এবং আমরা যারা জুলাইকে সমর্থন করি তারা আগামী দিনে জুলাইকে বাস্তবায়নের জন্য এবং যারা জুলাইয়ের ফ্রন্ট যোদ্ধা তাদেরকে জীবন রক্ষা করার জন্য একটা নির্দিষ্ট বেসিক দাঁড় করিয়ে সামনে আগাতে হবে। তো আমরা যদি বেসিকটা দাঁড় করতে চাই, প্রথমত আমাদের ছায়া সরকার দরকার। সেই ছায়া সরকারটা অতি দ্রুত, যত দ্রুত সম্ভব গঠন করার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানাচ্ছি। আর আমার এই ভিডিওটা প্রত্যেকটি বিপ্লবী ভাইদের কাছ থেকে পৌঁছিয়ে দেন এবং ছায়া সরকার গঠনের জন্য যত দ্রুত সম্ভব যেভাবে সম্ভব সংগঠনের জন্য দ্রুত আপনারা গঠন করেন এবং আমি আপনাদের সাথে আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।